হ্যাঁ হ্যাঁ ডিসেম্বর মাসের মধ্যে একশো সমিতা ওরা বলে আমরা গেলে যে হিন্দুদের আমরা ভারত মাতার জয় বলি আমরা বলি ভাই তোমরা শ্রীরামচন্দ্র অসুবিধা আছে হিন্দুরা বলি তোমরা ভারত জয় করে ভারত কি জয় বলতো তাদের আপত্তি তারা বন্ধনাগরম বলতেও আপত্তি তারা খেলা হবে তো অভ্যস্ত খেলা হবে তো তারা সচেতন কি করায় আমরা তো কিছু করতে পারবো না মঙ্গলবার দিন পরিবার উচ্চ আদালতে যাচ্ছে আমি সকাল ওখানে জয়ন্ত ভদ্র জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জানার মেলেন রাইট হ্যান্ড অভিযুক্ত এবং সঠিক তদন্ত হলে প্রমাণ হবে বিমানবাবুদের প্রেসারে মূল অভিযুক্তদের গ্রেফতার করা হয় প্রধানমন্ত্রী বা বাপ কেউ ছাড়ে না দেখলেন না একজন না একজন কেউ ভিডিও বলে ছেড়ে তৃণমূলের যদি শিক্ষা এখনো নেই হবেও না শিক্ষা করতে করতে চলে যাবে

যে সঠিকভাবে ইনভেস্টিগেটিং এজেন্সি যদি ধরতে শুরু করে তাহলে অর্ধেক মন্ত্রিসভা শুধু চন্দ্রনাথ সিনহার মতো নয় অর্ধেক মন্ত্রিসভা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী সকলেরই জেল যাত্রা হতে পারে তাই এরা চায় জেলে থেকে সরকার চালাতে আর নরেন্দ্র মোদীজি বলছেন যে একটা সাধারণ রেলের কর্মচারী সাধারণ চতুর্থ শ্রেণীর কর্মচারী পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে তার চাকরি চলে যাচ্ছে আইনে কিন্তু মন্ত্রী মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এরা বছরের পর বছর জেলে থাকলেও এদের মন্ত্রিত্ব যায় না ভারতবর্ষের সংবিধানে আপনারও একটা ভোট আমারও একটা ভোট মাননীয় রাষ্ট্রপতিরও একটা ভোট একটা সাধারণ গ্রামের প্রান্তিক কৃষক মজদুরেরও একটা ভোট তাই এই ক্ষেত্রে দু রকম আইন থাকবে কেন যদি রেলের একটা সাধারণ কর্মচারী বা একটা চতুর্থ শ্রেণীর কোন কর্মচারী তার যদি কোন দুর্নীতি বা কোন ফৌজদারি অভিযোগে পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে চাকরি চায় একটা মন্ত্রী তিরিশ দিন জেলে থাকলে তার কেন মন্ত্রিত্ব যাবে এই প্রশ্নটা তুলেছেন মাননীয় প্রধানমন্ত্রী দমদমাধ্যায় এই প্রশ্নের কি বলবে যে উত্তর তো দেওয়ার কিছু নেই তার জন্য আটটা নরেন্দ্র মোদীজি তিনশো সত্তর পঁয়ত্রিশ শান্তিপূর্ণ ভাবে রাম মন্দির করেছেন নরেন্দ্র মোদীজি ওয়ান নেশন ওয়ান ইলেকশন বিল আনছেন নরেন্দ্র মোদীজি মহিলাদের জন্য রিজার্ভেশন দিয়েছেন লোকসভা বিধানসভায় যা উনত্রিশ সাল থেকে কার্যকর হবে এবং নরেন্দ্র মোদীজির সরকার জেলে থাকলেই মন্ত্রী মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এদের পথ যাবেশোধনী পাস এবং আটকির সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান থাকবে মুখ্যমন্ত্রী বলছেন আমি বেশ কিছু নথি পাঠিয়েছে আর যদি কিন্তু এইরকম ভাবে ধরা পড়ছে তারা ইন্ডিয়ান ধরা পড়ছে ধরা পড়ছে মানে সবাই যাদের দেখার দায়িত্ব তারা সক্রিয় হচ্ছে লালকেল্লার থেকে নরেন্দ্র মোদীজি বলেছেন চেঞ্জ হয়েছে অন্য দেশ অনুপ্রবেশকারী রাখে না আমরা দেশের প্রধানমন্ত্রী চাইছেন তাই সবাই সক্রিয় হয়েছে ভালো অনেকদিন পরে হয়েছে এটা খুব সময়ের ডাক আমার এসবও খাবে কেন আমার বাড়ির বোনকে আমার বাড়ির মেয়েকেও তুলে নিয়ে যাবে কেন আমার জমিও দখল করবে কেন আমার ভোটেও ভাগ বসাবে কেন অতএব এই যে ল্যান্ড যে হা লাভ যে হাত ভোট যে হাত ধর্ম যে হা এগুলো সময়ের ডাক চূড়ান্ত জায়গায় চলে গেছে পশ্চিমবঙ্গে আগে তিনটে জেলা ছিল মুসলিম মধ্যস্থিত উত্তর দিনাজপুর মালদা মুর্শিদাবাদ এখন নটা জেলা মুসলিম এরা ভারতীয় মুসলিম কিনা আমরা তো ভারতীয় মুসলিমদের ব্যাপারে আমাদের সহনাগরিকের সম্মান বাংলাদেশ আমরা নেব না পরিষ্কার কথা নেব যদি থাকে এসআইআর থেকে আগে নাম কাটুক ইলেকশন কমিশন আর ধাক্কা তো দিতে পারবো না কারণ মুসলিম লীগের সরকার আছে বিজেপিকে আনুন নব্বই দিনের মধ্যে পরিষ্কার যোগীজির কাছ থেকে পূল্যজার ভাড়া হবে আটাটারে এপার থেকে ওপারে কুসকাট